chayerchumuke।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চেয়ারম্যান অফ মৃৎশিল্প ও ভাস্কর্য বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রফেসর ডক্টর AKM Ariful Islam. শুভ সকাল, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুরুতে একটু জানতে চাই আপনার ডিপার্টমেন্ট সম্পর্কে। এখানে কোন কোন মাধ্যমে কোন কোন বিষয়ের উপরে আসলে স্টুডেন্টরা শিক্ষা গ্রহণ করে থাকেন?
আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মৃৎশিল্প ও ভাস্কর্য বিভাগে আমরা মৃৎশিল্পের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি, শিক্ষার্থীদেরকে জ্ঞানদান করে থাকি এবং ভাস্কর্য বিভাগের ভাস্কর্য ডিসিপ্লিনের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি। এখানটায় মাটি, প্রধানত মাটি দিয়েই আমরা মৃৎশিল্পের কাজ করি। এছাড়া ভাস্কর্যের আমরা স্টোন কার্ভিং করি, মেটাল কাস্টিং করি, তারপরে সিমেন্টে কাজ করি, কংক্রিট ঢালাই। এছাড়া আমরা আরও কিছু মাধ্যম আছে নতুন করে আমরা ইনক্লুড করছি, যেমন ইন্টেরিয়র ডিজাইন, এক্সটেরিয়র ডিজাইন, এই বিষয়গুলো নিয়েও আমরা কাজ করছি এখন আর কি।
আচ্ছা, এখান থেকে পড়াশোনা করার পরে আসলে স্টুডেন্টরা কোন কোন বিষয়ের উপর অ্যাপ্লাই করে জব সেক্টরে ঢুকতে পারে?
এখানটায় আমরা সাধারণত ভাস্কর্য, বিভিন্ন রকম ভাস্কর্য তৈরিতে আমরা শিক্ষার্থীদেরকে এমপ্লয় হতে পারে।
আচ্ছা
তাছাড়া হচ্ছে তারা বিভিন্ন রকম অ্যানিমেশন ফার্মগুলোতে কাজ করে, বিভিন্ন কার্টুনের ক্যারেক্টার তৈরি করা, 3D motion তৈরি করা, এই ধরনের কাজগুলো নিয়েও তারা এখন বেশ পারদর্শী হয়ে উঠছে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
এছাড়া বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইন, এক্সটেরিয়র ডিজাইন, এই ধরনের বিষয়গুলো নিয়েও তারা কাজ করছে। এছাড়া মৃৎশিল্পের যারা হচ্ছে সিরামিক ইন্ডাস্ট্রি যেগুলো আছে সেগুলোতে বিভিন্ন রকম কমার্শিয়াল কাজে বা বিভিন্ন রকম কাজে তারা সহযোগিতা করছে আর কি।
হুম হুম। আচ্ছা, নতুন একটি প্রযুক্তি সম্পর্কে তো আমরা সবাই মোটামুটি অবগত, সেটা হচ্ছে এআই প্রযুক্তি। সেখানেও কি তারা ইনক্লুড হতে পারে কিনা, মানে ওদের কোনো কাজে আসবে কিনা
হ্যাঁ, এটা এখনও ডেফিনেটলি এটা আমরা আসলে যুগের সঙ্গে আমরা পরিবর্তন হচ্ছি, সব কিছু তাল মিলিয়ে আমরা এটাকেও আমরা হয়তোবা ইনক্লুড করব ভবিষ্যতে, এরকম চিন্তাভাবনা আমাদের সবারই আছে আর কি।
তাল মিলিয়ে? আচ্ছা, বর্তমানে মৃৎশিল্পের অবস্থানটা কেমন এখন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে?
এখন আগের চেয়ে অনেকটাই ভালো ডেভেলপ হচ্ছে।
ডেভেলপ হয়েছে?
মানে আমাদের আগে যেসব পাল বাড়িতে যেসব কাজ হতো, বংশ পরম্পরায় যেসব পালরা যেসব কাজ করতেন, সেটার সঙ্গে আমরা আবার আধুনিকতার ছোঁয়া দিয়ে যেসব কাজগুলো করছি, এটা ডেফিনেটলি অনেক উন্নত হচ্ছে এবং এটার চাহিদা ক্রমান্বয়ে বাড়ছে।
জি। অন্যান্য সেক্টরের তুলনায় কি এই মৃৎশিল্পের যে আসলে গুরুত্বটা বা মৃৎশিল্পের যে স্টুডেন্টের ইনভলভমেন্টটা, সেটা কি তুলনামূলক কম কিনা, বা এটা বাড়ানোর ক্ষেত্রে যে এখন ডে বাই ডে তো পরিবর্তন হচ্ছে, সবাই জানছে অনেক কিছু, সেই জায়গা থেকে পরিবর্তনের জায়গা থেকে কোনো কিছু স্টেপ নেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, আমরা প্রতি বছরই আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগগুলোতে, বিশেষ করে আমাদের মৃৎশিল্প ভাস্কর্য বিভাগে প্রতি বছরই আমরা বার্ষিক প্রদর্শনীর আয়োজন করে থাকি।
আচ্ছা
আমাদের গত 14 ডিসেম্বর আমাদের বার্ষিক প্রদর্শনী ছিল। সেই প্রদর্শনীতে আমাদের স্টুডেন্টদের যে কাজগুলো সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানুষের কাছে প্রচারের জন্য আমরা এই এক্সিবিশনের আয়োজন করি এবং স্টুডেন্টরা এটাতে অনেক ইন্সপায়ার্ড হয়। আমাদের এবারে এক্সিবিশনটা একটু ভিন্ন ধরনের ছিল। আমরা এটাতে একটু প্রাকৃতিক ছোঁয়া লাগানোর চেষ্টা করেছি। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটা ভীষণ ঘরোয়াভাবে এবং খুব প্রাকৃতিক পরিবেশে একদম শান্তিনিকেতন স্টাইলে আমরা করার চেষ্টা করেছি, যেটা ভীষণ প্রশংসিত হয়েছে।
আচ্ছা,
এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি এটা মানুষের কাছে দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আর কি।
প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে যে কাজ করার যে আপনি এক্সিবিশনগুলো তৈরি করেছেন, এই এক্সিবিশনের জন্য কেমন সময় লেগেছে এবং এই নতুন থিম নিয়ে যে কাজ করার যে একটা পেছনের গল্প, সেটা একটু জানতে চাই।
বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপটে 24-এর যে বিপ্লব হয়ে গেল, এরপরে স্টুডেন্টদের আসলে বেশ বিক্ষিপ্ত একটা অবস্থান তৈরি হয়েছিল।
জি। হুম হুম পড়াশোনারও অনেক ক্ষতি হয়েছে।
তারা বিভিন্ন রকম এর সঙ্গে জড়িত হওয়ার পরে তারা কামব্যাক করতে তাদের অনেক সময় লাগছিল।
হুম হুম।
তো আমি খুব রিসেন্ট আমি এই দায়িত্ব গ্রহণ করেছি, সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি খুব অল্প সময়ের মধ্যে, এই ঘটনার পরেই আর কি।
আচ্ছা।
তো তারপরে শিক্ষার্থীদেরকে আমি একটু কেন্দ্রীভূত করার জন্য, তাদেরকে একটু কাজে ফিরিয়ে আনার জন্য, তাদেরকে শিক্ষামুখী করার জন্য আমি এই উদ্যোগটা নিয়েছিলাম মূলত।
হুম
এবং আমাদের সহকর্মী যারা ছিলেন তারা সবাই আমাকে ভীষণ সহযোগিতা করেছেন।
হুম হুম।
বিশেষ করে কনক কুমার পাঠকের নাম আমি এখানটায় উল্লেখ করতে চাই। উনি আমার সহকর্মী এবং আমার বড় ভাই, শিক্ষা জীবনে উনি আমার আগের ব্যাচের স্টুডেন্ট ছিলেন, আমিও এখানকার স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা।
এখানটায় আমাদের শিক্ষকরা আছেন, তারা সবাই আমাকে ভীষণ রকম সহযোগিতা করেছেন এবং সার্বিকভাবে এই প্রদর্শনীটাকে আমরা ফলপ্রসূ করতে পেরেছি বলে আমি মনে করি।
বাহ, চমৎকার একটি উদ্যোগ নিয়েছেন এবং এই ধরনের উদ্যোগ আমরা আগামীতে আসলে আরো চাই। আসলে এই ক্ষেত্রে স্টুডেন্টরাও তো উজ্জীবিত হচ্ছেন, তার পাশাপাশি যারা এক্সিবিশনগুলো ভিজিট করছেন তারাও কিন্তু অনেক কিছু জানতে পারছেন এবং মানুষের কাছ পর্যন্ত পৌঁছচ্ছে এই বিষয়গুলো। পাশাপাশি আসলে এই বিদেশিদের সাথে যে একটা কানেক্টেড আমাদের মৃৎশিল্পের মাধ্যমে বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য কি আসলে কোনো সহযোগিতা প্রয়োজন কিনা বা কোন ওয়েতে গেলে আপনার কোনো সাজেশন আছে কিনা?
আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা চাইবো যে হচ্ছে সরকারিভাবে এটার কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা, কিংবা আমরা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বাহিরের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমরা কোলাবোরেশন ওয়ার্কের ব্যবস্থা করছি, সেটাতে আমাদের স্টুডেন্টরা উপকৃত হবে এবং আমাদের শিল্পকর্মগুলো আরও বিশ্বমানের হবে বলে আমি মনে করি।
হুম হুম হুম। হ্যাঁ, এটা খুব ভালো হয়।
এটা আমাদের দায়িত্ব অব্যাহত আছে।
আচ্ছা। জি, আপনার তো অনেক উল্লেখযোগ্য কাজ রয়েছে, তার মধ্যে যদি কিছু কাজ আমাদের সাথে শেয়ার করতেন, স্টোরি।
আসলে আমি বাংলাদেশের বিভিন্ন জাতীয় প্রদর্শনী, আন্তর্জাতিক প্রদর্শনী, এশিয়ান বিয়েনিয়াল, বিভিন্ন প্রদর্শনীতে আমি আমার কাজ প্রদর্শন করেছি।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও স্ট্রিট স্কাল্পচার যেটাকে বলি আমরা, আমাদের ঢাকাতে আগারগাঁ মোড়ে যেটা আছে যে কিলোফাইট বলে ওরা, এয়ারফোর্সের একটা স্কাল্পচার, একটা ইগল একটা স্কাল্পচার আছে, যার নিচে একটা ঘড়ি আছে, ওটা আমার করা।
হুম হুম হুম। আচ্ছা
ওটা সেই সময়কার উইং কমান্ডার মাঝার স্যারের তত্ত্বাবধানে করা আর কি। উনি আমার খুব প্রিয় একজন মানুষ ছিলেন। বিমান বাহিনীর সঙ্গে আসলে আমার অনেক সখ্যতা ছিল আর কি। আমি চাকরির শুরুটা হয় আমার হচ্ছে BAF Shaheen college Jessore থেকে।
আচ্ছা। হুম হুম।
সেখান থেকে আমার এয়ারফোর্সের সঙ্গে খুব ভালো একটা সখ্যতা গড়ে ওঠে এবং এয়ারফোর্সে আরও অনেক কাজ করেছি।
আচ্ছা।
এয়ারফোর্সের বিশেষ করে যশোরে I was দেয়ার নামে একটা ভাস্কর্য আছে FTW এর ভেতরে, ওটা আমার করা।
হুম হুম।
তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইগলের ভাস্কর্যগুলো আমার করা। ইভেন বিমান বাহিনীর অফিসার্স মেস, সেটার দেয়ালে যেসব মিউরাল, এই মিউরালগুলো সবই আমার করা। আমার স্টুডেন্টদের সহযোগিতা নিয়ে আমি এই কাজগুলো করেছি। এয়ারফোর্স মিউজিয়ামের কাজগুলো সব আমার করা।
এ ধরনের বেশ কিছু কাজ আমার এখানটায় আছে।
বাহ, চমৎকার। অনেক শিল্প থাকার পরেও আপনি এই ধরনের শিল্প কাজের সাথে জড়ানোর বা এই ধরনের শিল্প কাজে যুক্ত হওয়ার মূল কারণটি কি আমরা একটু জানতে পারি কিনা?
আসলে ছোটবেলা থেকেই ছবি আঁকাটা আমার ভীষণ পছন্দের ছিল।
পছন্দের। আচ্ছা।
ছোটবেলায় আমার হোম ডিস্ট্রিক্ট নাটোরে, আমি বাবা মার ছোট সন্তান।
হুম হুম।
তো আমি বিভিন্ন রকম প্রোগ্রামে, তারপরে খেলাঘর আসর, উষা খেলাঘর আসরের সঙ্গে জড়িত ছিলাম আমি। তারপরে আমাদের একটা সংগঠন ছিল সাকাম, সাকাম নামে একটা মঞ্চ ছিল, সেখানটায় আমি সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলাম।
আচ্ছা
এই জায়গা থেকেই আমার ছোটবেলা থেকেই আসলে ছবি আঁকার প্রতি হাতে খড়ি। তারপরে আস্তে আস্তে আমি এদিকেই ঝুঁকে যাই আর কি।
আচ্ছা, সামনে আর এক্সিবিশন নিয়ে কোনো কাজ করার পরিকল্পনা রয়েছে কিনা বা এখন প্রস্তুতি গ্রহণ করছেন কিনা?
হ্যাঁ, আমাদের প্রতি বছরই তো আমাদের বিশ্ববিদ্যালয়ের যেটা অ্যানুয়াল আর্ট এক্সিবিশন, সেটা প্রতি বছরই হয়। আমি পরের বছরের এক্সিবিশনটা একটু দ্রুত করার জন্য স্টুডেন্টদেরকে আমি ইন্সপায়ার্ড করছি, তারা যেন আরও কাজ করে।
হুম হুম। কোথায় হবে এক্সিবিশনটা?
এটা আমাদের একটা প্রতিবন্ধকতা আছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে আসলে আমাদের কোনো আর্ট গ্যালারি নাই।
হুম হুম।
এটার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা প্রশাসনকে বিভিন্নভাবে অনুরোধ করেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা সেটা পেয়ে উঠিনি। আমরা যেটা করি যে আমরা বাইরে ওপেন এয়ারে আমরা এই প্রদর্শনীগুলো করে থাকি, যেটা আমাদের জন্য সত্যিই খুব কষ্টের। আমাদের গত এক্সিবিশনে যেটা হয়েছে সেটা আমরা যে প্রকৃতির কাছে গিয়েছি বলছি যেটা, এটা আসলে আমরা একটু বাধ্য হয়েও গিয়েছি যে প্রকৃতির মধ্যেই আমরা এক্সিবিশনটা করছি, কিন্তু আমাদের একটা আর্ট গ্যালারি থাকলে ডেফিনেটলি আমাদের জন্য একটা ভালো হয়।
হুম হুম। নতুন প্রজন্মের জন্য আপনার কি বলার আছে যারা আসলে এই সেক্টরে আসতে চান? অনেকেরই কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমি এই সেক্টরে এই সাবজেক্টটা সিলেক্ট করে আসলে আমার হবে কি, আমার ফিউচার কি, বা ফ্যামিলি থেকেও কিন্তু ম্যাক্সিমাম থাকে ডক্টর, ইঞ্জিনিয়ার অথবা ভালো কোনো সেক্টরে। সো এই সেক্টরটা যে আসলে মূল গুরুত্বটা বা এই সেক্টরটারে আরও যদি বিস্তরভাবে একটু বলেন যে যারা আসলে সাহস পাচ্ছেন না এই সেক্টরটা নেওয়ার জন্য বা এই সাবজেক্টটা সিলেক্ট করার জন্য, তাদের জন্য কি পরামর্শ?
আসলে কর্মমুখী শিক্ষাটা সবচেয়ে বড় জিনিস। আমরা যে যত কিছুই জানি, মানে যত কিছুই দেখি যে আমাদের যেটা প্র্যাকটিক্যাল যেটা জ্ঞান অর্জন করছি, আমাদের এখান থেকে পড়াশোনা করে কোনো স্টুডেন্ট যদি সে ইচ্ছে করে যে আমি বেকার থাকবো, তাহলে সে বেকার থাকতে পারবে, আদারওয়াইজ সে বেকার থাকার কোনো সুযোগ নেই।
হুম হুম।
কারণ সে নিজের কাজ সে নিজে করতে পারে, সে আর কিছু না করুক, নিজে নিজে যদি কিছু স্কাল্পচার তৈরি করে, সেটাকে যদি একটা এক্সিবিশন করে, সেখান থেকে সেটা থেকেও তার একটা আয়ের উৎস হতে পারে, বেশ বড় অ্যামাউন্টের একটা আয় সে প্রতি মাসেই করতে পারবে আমার মনে হয়।
আচ্ছা। হুম হুম। হুম হুম হুম।
এছাড়া এই যে শিল্পের চর্চা, এটা তো মানুষ, শিল্পটা আসলে সৌন্দর্য, সৌন্দর্য বোধ।
হুম।
এই যে আমরা নিজেকে যতভাবে উপস্থাপন করি, সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করি, নিজেকে সুন্দরভাবে জাহির করার চেষ্টা করি, এখানেই তো আমাদের চারুকলাটা। পৃথিবীতে মানে চারুকলা ছাড়া কোনো কিছুই তো আসলে সম্ভব নয়, সব কিছুর মধ্যেই কিন্তু চারুশিল্পটা আছে।
হুম
তো সে কারণে আমি মনে করি যে চারুকলাটা ডেফিনেটলি অনেক মানে ডিমান্ডেবল একটা সাবজেক্ট আসলে।
হুম হুম।
এখানটায় এসে কেউ কখনো পিছিয়ে থাকে না, অগ্রগামী হবেই সে, যে কোনোভাবেই হোক সে অগ্রগামী হবেই।
বাহ, এবার একটু আপনার ব্যক্তি জীবন সম্পর্কে জানতে চাই। ছোটবেলা কোথায় কেটেছে, শৈশব কোথায় কেটেছে এবং পড়াশোনা কোথায় নেওয়া হয়েছে?
আমি নাটোর শহরেই মানুষ হয়েছি, যদি আমার দাদার বাড়ি নওগাঁ। আমরা স্কুল ছুটিতে প্রতি ডিসেম্বরে আমরা নওগাঁ দাদার বাড়িতে বেড়াতে যেতাম, সেখানটায় ডানপিটে জীবনযাপন করেছি, যেটা এখনকার ছেলেমেয়েরা আসলে ভাবতেও পারে না।
আচ্ছা। হুম হুম
পুকুরে লাফালাফি, ঝাপাঝাপি এসব করেছি। আমাদের গত এক্সিবিশনে এরকম একটা কাজ ছিল, যেটা আমাদের যে একজনের কথা বললাম, কনক কুমার পাঠক আমার সহকর্মী, ওনার তত্ত্বাবধানে হয়েছিল স্টুডেন্টদের একটা কাজ। সেখানটায় আমাদের একটা কিউরেটিং ওয়ার্ক ছিল, সেখানটায় আমাদের ডানপিটে সে জীবনটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম। এই ধরনের ডানপিটে জীবন আমারও ছিল, আমিও উপভোগ করেছি সেগুলো। আর বেসিক্যালি আমার স্টুডেন্ট লাইফটা কেটেছে নাটোরে স্কুল, নাটোর সরকারি বালক উচ্চ বিদ্যালয়। এরপরে আমি নাটোর NS সরকারি কলেজে ফার্স্ট ইয়ারটা কমপ্লিট করি। তারপরে সেকেন্ড ইয়ারে আমি যাই জয়পুরহাট সরকারি কলেজে। আমার বাবা সরকারি চাকরিজীবী ছিলেন, সে কারণে সেকেন্ড ইয়ারটা আমি জয়পুরহাট সরকারি কলেজে করি। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই।
আচ্ছা, আপনি যে সময়টাতে এই টপিকে নিয়ে বা যুক্ত হয়েছেন সে সময়টাতেও কিন্তু এতটা উন্নত মানের, এতটা মানুষ নোন ছিল না মৃৎশিল্প নিয়ে।
জি
সেই সময়টা আপনার কাছে কেমন মনে হয়েছে যে মানুষের কাছ পর্যন্ত পৌঁছানো, বা আপনাকে যখন কেউ জিজ্ঞেস করেছে আপনি কিসে আছেন, কোন সেক্টরে আছেন, তখন নিজের জায়গা থেকে অনুভূতিটা কি এবং এখন সেই অনুভূতিটা কি?
হ্যাঁ, সেই সময় আমাকে অনেক ফাইট করতে হয়েছে। আমার ফ্যামিলিতেও খুব বেশি পছন্দ করতো না চারুকলায় পড়াশোনা করাটা, এখানে পড়ে কি হবে এরকম, তাদের কান ভারী করতো আশপাশের মানুষ।
হুম হুম হুম
সেটা এখনও হয়তো বা কিছু কিছু আছে, তবে আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে।
উন্নত হয়েছে,
এখন মানুষজন কিছুটা হলেও বুঝতে শিখেছে যে এটা আসলে এমন কোনো খারাপ বিষয় নয়, এখানটাই পড়াশোনা করে ডেফিনেটলি এটা একটা ভালো ফিউচার আছে।
এটাতেও একটা ফিউচার আছে এবং ভালো ফিউচার আছে।
জি,
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব ভালো লেগেছে কথা বলে। অনেক শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
আপনাকেও অনেক ধন্যবাদ। আপনার সেই সাথে ATN বাংলার দর্শকদের আমি অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।